দেখি এখানে কি আছে। What will you eat? তুমি কি খাবে? তিনটা উত্তর দিছি। I will eat mango, আমি আম খাবো। I will eat rice, আমি ভাত খাবো। I will eat sweet, আমি মিষ্টি খাবো। এভাবে কিন্তু আপনারা উত্তর দিতে পারবেন। তারপরে দেখেন এখানে have you done, have you done, তুমি কি করেছো? এখানে ড্যাশ কি দেবো আমরা? Have you done breakfast, তুমি কি নাস্তা করেছো? হ্যাঁ। Have you done lunch, তুমি কি দুপুরের খাবার খেয়েছো? Have you done dinner, তুমি রাতের খাবার খেয়েছো? এইভাবে কিন্তু আমরা বলতে পারি। তো yes I have done, যদি করে থাকি yes I have done, যদি না করে থাকি তাহলে কি হবে? No have not done still, না আমি এখনও পর্যন্ত করিনি, এইভাবে উত্তর দেব। তারপর দেখি can you speak in English, তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? উত্তর দেখি yes I can but something, হ্যাঁ আমি পারি কিন্তু সামান্য। আর no I can not, না আমি পারি না, না আমি পারি না। এটা কিন্তু আপনারা এভাবে বলতে পারেন, না আমি পারি না। তারপরে দেখি what can I do for you, আমি তোমার জন্য কি করতে পারি? উত্তর দেখি you can help me, তুমি আমাকে সাহায্য করতে পারো। আরেকটা উত্তর you can give me some money, তুমি আমাকে কিছু টাকা দিতে পারো। তারপরে দেখি where were you yesterday, where were you yesterday, তুমি গতকাল কোথায় ছিলে? Yesterday I was in village, আমি গতকাল গ্রামে ছিলাম। আপনি এখানে দিতে পারেন মার্কেটে ছিলাম, yesterday was in market, যা ইচ্ছা দিতে পারেন। তাহলে এইগুলো আপনারা প্রথমে লিখে এগুলো প্র্যাকটিস করা করে ধরাধরি বেশি করে করতে হবে।